প্রিয় দর্শক, এই যে ভাইরাল কেক, কিন্তু ভাইরাল ভাইরাল কেক এই ভাই খাচ্ছে। ভাই কেকটা কেমন সত্যি করে বলবেন একবারে?
ভাই কেকটা ভালো। ওই ভাইরা বলবো যে আরো চারটা বিয়ে করার জন্য, যাতে আরো চারটা ভাবি হয়, স্টলটা বড় হয়, যাতে আমরা এসে দাঁড়াইতে পারি, ভালোভাবে খাইতে পারি। ভাইরা একটা বউ তো চারটা বউ হইলে মনে করেন স্টলটা বড় হইব, চারটা ভাবি আসবো, আমরাও দেখাই হ্যাপি, খাইও হ্যাপি।
মানে মানে চারটা ভাগে পড়ছে, সে সারিয়ে দিব কেন? চারটা যদি থাকে ভালো হইতো, এই তো।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভাই।
আর তাহলে আপনারাও একটু খুশি থাকতেন, এই তো, যে কেকটা আরো বেশি করে জানি জ্যামটা একটু কম লাগতো, এই তো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তখন তো আরো বেশি ভাইরাল হয়ে যাবো গা।
হ্যাঁ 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 ভাই ভাইরাল হোক ভাই, মনে করেন
মানে তখন তো ভাই, তখন তো কেক খাইতে হবে না, চার বউ দেখতে হবে যে বাইরে ভাই কেক আলার চার বউ।
ভাই কেউ আইবো দেখতে, কেউ আইবো খাইতে, ভাই স্টলটা তো বড় হইব ভাই, সবাই এসে দাঁড়াইতে পারবো ভাই।
যাক, এখন আপনি কেকটা যে খেলেন আসলে কেমন লাগতেছে? রেগুলারের মতো লাগে না কিছু মধু আছে, আলাদা কিছু আছে কেকের ভিতরে?
ভাই প্রথম দিন আসছি আরো কয়েকদিন আগে, তখন ভালোই লাগছে। আজকে আসলে মনে হচ্ছে যে একটু ব্যতিক্রম ভাই, মানে টেস্টটা একটু ব্যতিক্রম।
ভাই রান্না তো ডেলি একরকম হবে না, আজকে একটু লবণ কম হবে, আর একদিন একটু লবণ বেশি হবে, তেল বেশি হবে, নুন বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই সেই জন্যই তো বলতেছি ভাই, বাবি চেঞ্জ করতে হবে ভাই, আরো বাড়াইতে হবে ভাই।
হায় হায় আল্লাহ রে আল্লাহ। তো দেখেন উনি কি কেক বিক্রি করবে না এগুলা করবে? তো এই হলো অবস্থা। ভাইয়েরা খাচ্ছে, ভাইয়ের কথা শুনলেন যে কেক কেকের কথা কি বললো সেটা তো শুনলেন। এবং এই পাশটা আপনাদেরকে দেখাই, দেখেন এই পাশে লোকজন কিন্তু কমে যাচ্ছে, কারণ কি কেক শেষ প্রান্তে চলে এসেছে। মানে কেক কেক কিন্তু শেষ প্রান্ত চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে কেকের দোকান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কেক, কেকের জন্য অনেকে কিন্তু বাইকে করে অনেক দূর দূরান্ত থেকে এসেছে, অনেকে গাড়ি নিয়ে এসেছে। আগারগাঁও গাড়ি রাখাটা একটু কষ্ট, কারণ রাস্তা অর্ধেকে কিন্তু যারা ফুটপাতে দোকান করে তারা অর্ধেক দখল করে রেখেছে। আর কেকের দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই ভাইরাল কেকের যে ভাই, সেই ভাই যে কিনা কেক বিক্রি করে, তার কেক খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসে। অনেকের কিন্তু ঘুম হারাম এই কেক খাওয়ার জন্য, যে একবার একটু খেয়ে দেখি কেকটা কেমন। অনেকেই কিন্তু আসে, আসার পরে কেক খেয়ে কিন্তু তারা রিভিউ দেয় যে এই অবস্থা। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, এই যে দেখেন প্রচুর মানুষজন তারা আসছে, এখনও কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন। এই হলো অবস্থা। ভাইরাল হলে সবাই কিন্তু সেখানে এসে পরে যে আসলে খেয়ে দেখে। এই যে দেখেন কেক নিয়ে আসছে, দেখেন নতুন আরেকটি কেক নিয়ে আসছে এবং উনি কথা বলার চেষ্টা করতেছে কিন্তু কথা বলতে পারতেছে না, এমন অবস্থা। দুই তিন ঘন্টা উনি কেকের ব্যবসা করে। তো এই এই কেক বিক্রি করতে যে যে অবস্থা হয়ে গেছে, কয়জনের সাথে কথা বলবে, কেক বেচবে না বলবে। দেখেন কত লোক, কত লোক দেখেন, অভাব নাই। এই হলো অবস্থা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। অনেকে কি জানে দেখতেছে, চায় রয়েছে, কেক কাটা দেখতেছে, কিভাবে কাটতে হয় সেটাও শিখতেছে। এবং এই যে দেখছেন কেক দিচ্ছে, এক পিস কেকের দাম একশো টাকা। এখানে কি কি কেক, আমি কেক আসলে ওরকম ভালো মতো চিনি না, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাবা কেক খেয়েছো?
কেক পাও নাই? না, এই যে দাঁড়িয়ে আছে এরা, এই যে এই যে কেক কিন্তু পায় না, কেকের জন্য দাঁড়িয়ে আছে সিরিয়ালে। ওই পাশ থেকে স্লিপ নেওয়া লাগে, টিকিট সিস্টেম। এখানে কেকের টিকিট সিস্টেম, কেক নিতে হলে আপনাকে আগে ওই পাশ থেকে টিকিট কাটতে হবে, টিকিট এনে এখানে জমা দিলে তারপরে কেক দিবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই টিকিট কিন্তু জমা দিচ্ছে, এই যে দেখেন, এই যে জমা দিচ্ছে, টিকিট জমা দিলেই কিন্তু আপনাকে কেক দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন।